পৃথিবীর সবথেকে দামি ফল কোনটি? কোন রঙের সবজিতে ভিটামিন সি বেশি থাকে? এই রকম কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে চাইলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওতে চলে যাই। প্রথম প্রশ্ন, ফল নিয়ে পড়াশোনা করাকে কি বলা হয়ে থাকে? উত্তরটি হল পোমোলজি বলা হয়ে থাকে। দ্বিতীয় প্রশ্ন, মশারা কখন রক্তপান করে? সঠিক উত্তরটি হল বংশ বিস্তারের সময় রক্তপান করে মশারা। 3 নম্বর প্রশ্ন, কোন রঙের সবজিতে ভিটামিন সি বেশি থাকে? উত্তরটি হল গাঢ় সবুজ রঙের। 4 নম্বর প্রশ্ন, হাফ কাপ দুধের সমান ক্যালসিয়াম কোন ফলের মধ্যে রয়েছে? উত্তরটি হল হাফ কাপ দুধের সমান ক্যালসিয়াম রয়েছে হাফ কাপ ডুমুর ফলের মধ্যে। 5 নম্বর প্রশ্ন, একটি বেদানায় সর্বোচ্চ কতগুলি দানা থাকে? সঠিক উত্তরটি হল একটি বেদানায় সর্বোচ্চ 1000টি দানা থাকে। ভিডিওটা যদি আপনারা সবাই এই পর্যন্ত দেখে থাকেন তাহলে প্লিজ ভিডিওটা একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এরকম ভিডিও যদি আরও দেখতে চান তাহলে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে ভিডিও আসার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তাহলে এবার চলে যাওয়া যাক পরের প্রশ্নতে। 6 নাম্বার প্রশ্ন, পৃথিবীতে কত ধরনের আপেল উৎপন্ন হয়ে থাকে? চলুন এবার উত্তরটা জানিয়ে দিই। উত্তরটা হবে পৃথিবীতে সাধারণত 7000 রকমের আপেল উৎপন্ন হয়ে থাকে। 7 নম্বর প্রশ্ন, কোন খাবার খেলে পাইলসের সমস্যা বৃদ্ধি পায়?
উত্তরটি হল গরুর মাংস বা লাল জাতীয় মাংস খেলে বৃদ্ধি পায়। 8 নম্বর প্রশ্ন, কোন সবজি খেলে ফর্সা হওয়া যায়? সঠিক উত্তরটি হল বিটরুট খেলে গায়ের রং ফর্সা হয়ে যায়। 9 নম্বর প্রশ্ন, কোন পাতার গন্ধ নিলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? সঠিক উত্তরটি হল পুদিনা পাতার গন্ধ নিলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। 10 নম্বর প্রশ্ন, কোন ফল বেশি খেলে কিডনিতে পাথর জন্মায়? সঠিক উত্তরটি হল কলা বেশি খেলে কিডনিতে পাথরের সৃষ্টি হয়। Thanks for watching. Subscribe for more videos. Stay safe, stay healthy.